নমস্কার, Spiritual Bulletin Stories চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আজ আমরা আলোচনা করব মনুষ্য জীবনের দুই পরিণতি ও তার কারণ নিয়ে। শুদ্ধ বৈরাগ্যভাব লাভ করাই হল অমৃত লাভ করা। বহু জন্মের তপস্যায় আর এই জন্মের ঈশ্বর কৃপায় এটি লাভ হয়। এই শুদ্ধ বৈরাগ্যই হল শুদ্ধা ভক্তি। এটি লাভ হলে একজন জীবন্মৃত ব্যক্তিও ষড়রিপুর আসক্তিকে অতি তুচ্ছ জ্ঞানে অনায়াসে ত্যাগ করে ঈশ্বরানন্দময় হয়ে এক নতুন জন্ম ও জীবন লাভ করে এবং জীবন থেকে সমস্ত রকমের ভয় ভীতি মুছে যাওয়ার ফলে এই ত্যাগের আনন্দে সে আমৃত্যু সর্বক্ষণ নিরবচ্ছিন্নভাবে ডুবে থাকে। আর শুদ্ধ বৈরাগ্য লাভ না হলে কি হয়? একজনের পার্থিব ভোগবাদী আনন্দে ডুবে থাকা ব্যক্তির বয়সের ভারে যখন ইন্দ্রিয়গুলি শিথিল হয়ে যায়, তখন সে আর ভোগ না করতে পারার জন্য রাগে, দুঃখে, হতাশায় সর্বক্ষণ মুহ্যমান অবস্থার মধ্যে একটি জীবন্ত লাশে পরিণত হয় এবং আমৃত্যু প্রতিটি মুহূর্ত সে শারীরিক ও মানসিক যন্ত্রণা ও অবসাদের কারণে এক ছন্নছাড়া এবং অতি করুণ আর অসহায় অবস্থার মধ্যে পড়ে থাকে। অর্থাৎ শুদ্ধ বৈরাগ্য লাভ না হলে যে কোনো জীবন্ত মানুষও মৃতবৎ হয়ে যায়। এই হলো মনুষ্য জীবনের আলোকময় এবং আধারময় দুটি দিক ও তার পরিণাম। আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার ও কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা করে উঠতে পারেননি কোনো কারণে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আগামীকাল কথা হবে। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।